আছে, তারা এখানে বসে দেখে বাচ্চারা নিয়ে। এই বিষয়টা হচ্ছে, আমরা বিগত 35 বছর ধরেও এরকম পাইছি না। আমি যতটুকু বুঝে রয়েছি, আমার বোনও এখানে জিমন্যাস্টিক্স খেলছে, কিন্তু এরকম সিচুয়েশন এখনো হয়নি। কিন্তু তারা কি করছে, কালকার থেকে কইতেছে 100 টাকা পার মান্থ গার্জেনরা দিতে হইব। তো কটা গার্জেন দিব? এখন উনি যেন বললো যে মা আসে, ভাই আসে, বোন আসে, সবাই আসে, যার যার আলাদা আলাদা একই ফ্যামিলিতে তিনজন বিলং হইতে পারে। তো সবার I card তাহলে 300 টাকা, একজনের ফ্যামিলি তিনজন আসলে 300 টাকা করে I card করতে হইব। তাহলে আমরা কি টাকার গদি নিয়ে বসেছি? টাকার গদি নিয়ে বসেছি? তারা তো বিজনেস শুরু করেছে এটা, তারা বিজনেস শুরু করেছে এটা। এইরকম বিজনেস করতে নেই। বাচ্চারা একটা প্রবলেম হইতেছে, অনেক সময় টয়লেটে যায় তো একটা মেয়েটা যে সময় টয়লেট করতে যাবো তখন কি চাইবো তার সাথে?
আগের একটা ভর্তির সিস্টেম আসলো, ঠিক আছে, যে 1 মাস 2 মাস ভর্তি নিত। এখন তারা বিজনেসের লিগে কি করতেছে, সারা বছর ভর্তি, দুর্গাপূজার পরেও ভর্তি নিছে। তাহলে এই ছেলেটা কোন কোন টিমটার মধ্যে, কোন সেশনটার মধ্যে গিয়ে জয়েন করবো? কোনো পার্টিকুলার কোনো কিছু মেনটেন নেই। যে সময় আইতাছে ভর্তি নিতেছে, যে সময় আইতাছে ভর্তি নিতেছে।
আগে তো বয়সের একটা বান্ডিং আছে।
বয়সের ইয়ে কিচ্ছু নাই, তার কাছে এখন শুধু টাকা দাও, ভর্তি হোক, শেষ।